নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচ অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে বেশ কিছুটা পটল নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে কেটে তারপর জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমরা অনেকেই কিন্তু বাড়িতে কম বেশি পটল রান্নাবান্না করে থাকি। অনেকেই আছি আমরা পটল খেতে খুবই পছন্দ করি। তবে যখন আমরা পটল রান্না করি দেখবেন পটল ভাজতে অনেকটাই কিন্তু তেল লাগে, যার কারণে অনেকে আমরা পটল খেতে পছন্দ করলেও কিন্তু পটল খাই না। তবে আপনারা যখনই পটল রান্না করবেন, কিভাবে রান্না করলে খুব বেশি পরিমাণে তেল প্রয়োজন হবে না। আমি এখানে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে লবণ আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা হলুদ। লবণ আর হলুদটাকে পটলের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এইভাবে করে 5 মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। পটল থেকে কিন্তু এখন অনেকটাই জল ছাড়তে শুরু করেছে। এবার এই যে পটলগুলো রয়েছে আমি এইভাবে করে চেপে তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। যখনই আপনারা পটল রান্না করবেন এইভাবে যদি লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেন, সেক্ষেত্রে কি হবে, পটলটা অনেকটাই নরম হয়ে যাবে, যার কারণে পটল থেকে দেখবেন অনেকটাই জল বেরিয়ে যাবে। ভাজবেন যখনই পটল দেখবেন খুব বেশি পরিমাণে তেলের কিন্তু প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা জলের খালি বোতল। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের বোতল থাকে, যেগুলো বেশ কিছুদিন ব্যবহার করার পর হয় আমরা ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই বোতলগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারেন। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব যে এই বোতল আপনারা কী কাজে ব্যবহার করবেন। তো বোতলের যে সামনের দিকের অংশটা রয়েছে সেটাকে আমি প্রথমে কেটে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা কাঁচি, আপনারা এখানে ছুরিরও ব্যবহার করতে পারেন। তো আমি এইভাবে বোতলটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু কাজটি করে নিতে পারেন। তবে বোতলের যে ওপরের অংশটা রয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না, সেটাও ব্যবহার করব। তো বাকি যে কাটা অংশটা রয়েছে বোতলের সেটা কি করি চলুন দেখে নেওয়া যাক। আমি কাঁচির সাহায্যে বোতলের এই যে সাইডের অংশটা রয়েছে এইভাবে করে কেটে নিচ্ছি। তবে বোতলের পুরোটা কিন্তু কাটবো না, কিছুটা অংশ বাকি রেখেই কাটতে হবে। একইভাবে আরও কিছুটা অংশ বাদ দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে কাজটি করে নিলাম।
এবার বোতলের যে সাইডের কাটা অংশটা রয়েছে সেটাকে কি করব, কাঁচির সাহায্যে আবারও আমি বাদ দিয়ে দেব।
এবার এই বোতলটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাপ, কফি মগ এই ধরনের জিনিস রয়েছে। অনেকেই আমরা কিচেনের মধ্যে রেখে দিই, এর ফলে দেখা যায় আমাদের কাপ বা কফি মগের মধ্যে নোংরা বসে যায়, তেল চিট হয়ে যায়। তাছাড়াও আমাদের হাত লেগে অনেক সময় কাপ বা কফি মগ ভেঙে যায়। তো এইভাবে যদি বোতলটার মধ্যে আমরা আমাদের কফি মগ বা কাপ রেখে দিই, সেক্ষেত্রে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, এমনকি নোংরাও বসবে না।
এই
বোতলটার মধ্যে 3টে কাপ আমি রেখে দিয়েছি। তো আপনারা যদি এর থেকে বড় সাইজের বোতল ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা এর থেকে বেশি কাপ বা কফি মগ রাখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি বোতলের যে ওপরের অংশটা রয়েছে কাটা, সেটাকে এইভাবে করে বোতলটার মধ্যে লাগিয়ে নিয়েছি। আর এইভাবে যদি আমরা কিচেনে রেখে দিই, সেটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমরা বাসন মাজার জন্য প্রত্যেকেই কিন্তু এই ধরনের স্ক্রাবারের ব্যবহার করে থাকি। তবে যখন আমরা এই ধরনের স্ক্রাবার দিয়ে বাসন মাজি, এই স্ক্রাবারের মধ্যে দেখবেন নানা ধরনের খাবারের টুকরো আটকে থাকে, আর রেগুলার যদি সেটাকে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে নানা ব্যাকটেরিয়া বা জীবাণু কিন্তু জন্ম নেয়। আর এই স্ক্রাবার দিয়ে যখন আমরা বাসন মাজি, সেই বাসনের মধ্যেও কিন্তু জীবাণু থেকে যায়, আর তখন আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। তো আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা গরম জল, দিয়ে দিয়েছি সামান্য লবণ আর দিয়ে দিলাম সামান্য ডিটারজেন্ট পাউডার। তারপর খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার এই মিশ্রণের মধ্যে আমি স্ক্রাবারগুলোকে দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। এইভাবে যদি একটা মিশ্রণ বানিয়ে আপনারা যদি স্ক্রাবারগুলো রেখে দেন, সেক্ষেত্রে কি হবে, স্ক্রাবারের মধ্যে যে খাবারের টুকরো বা নোংরা থাকবে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। তাছাড়াও কোনো রকমের জীবাণু কিন্তু এইভাবে করে মিশ্রণের মধ্যে আমি 5 মিনিট রেখেছিলাম, স্ক্রাবারগুলোকে তুলে নিচ্ছি, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
লবণ আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে লবণ যে জার বা কৌটোর মধ্যে রাখি, অনেকে আমরা এই ধরনের যে স্টিলের চামচ থাকে সেটা ব্যবহার করি। তবে এই ধরনের চামচ ব্যবহার করা কিন্তু উচিত নয়। তো দেখতেই পাচ্ছেন লবণটা যে ভিজে ভিজে হয়েছে সেটা কিন্তু চামচের মধ্যে দেখেই বোঝা যাচ্ছে। তো আপনারা যখনই লবণের জারের মধ্যে বা কৌটোর মধ্যে কোনো কিছু চামচ রাখবেন, রাখার চেষ্টা করবেন কাঠের বা প্লাস্টিকের চামচ। তো কাঠের রাখলে কিন্তু সবচেয়ে ভালো হবে, কেন কি যদি লবণের মধ্যে কোনো ভিজে ভাব আসে তাহলে দেখবেন কাঠের চামচ কিন্তু অ্যাবজর্ব করে নেবে। আর যদি কাঠের চামচ না থাকে সেক্ষেত্রে প্লাস্টিকের চামচ ব্যবহার করতে পারেন। তবে যদি দেখেন যে প্লাস্টিকের চামচ ব্যবহার করেছেন তাও দেখা যাচ্ছে লবণটা ভিজে ভিজে ভাব, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পেপারের টুকরো আর ওর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণে চাল। এখানে আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন।
আমি পেপারটাকে এইভাবে করে মুড়িয়ে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু পেপারটাকে মুড়িয়ে নিতে পারেন। এবার এই পেপারটাকে আমি কি করব, লবণের জারের মধ্যে এইভাবে রেখে দেব। এইভাবে যদি আমরা পেপারটা রেখে দিই সেক্ষেত্রে কি হবে, যদি কোনো ভিজে ভাব থাকে লবণের মধ্যে সেটা কিন্তু চাল খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সুচ সুতো থাকেই, ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না। তবে যে কৌটো বা জারের মধ্যে আমরা আমাদের সূচ আর সুতো রাখি, অনেক সময় দেখবেন সুতোর রিলগুলো এইভাবে করে কিন্তু একটা সুতোর মধ্যে আরেকটা সুতো পেঁচিয়ে যায়, যার কারণে যখন আমাদের যে সুতোটার প্রয়োজন হয় আমরা যদি খুলতে যাই আরও বেশি পেঁচিয়ে যায়, তখন অনেকটাই সুতো কেটে বাদ দিয়ে দিতে হয়। তবে আপনারা যখনই সূচ সুতো রাখবেন কোনো কৌটো বা জারের মধ্যে কিভাবে রাখবেন, তো দেখতেই পাচ্ছেন এই সুতোগুলো আমি রিলের মধ্যে খুব ভালোভাবে পেঁচিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি আমি ডবল সাইজের টেপের টুকরো। এইভাবে করে এই কৌটোটার মধ্যে আমি লাগিয়ে দিলাম। একইভাবে আরও বেশ কিছুটা টেপ আটকে নিচ্ছি।
আর টেপের ওপরে যে কাগজের মতো অংশগুলো দেওয়া থাকে সেগুলো আমি এখান থেকে তুলে নিচ্ছি।
এবার
তারপর সুতোর যে রিলগুলো রয়েছে এই ডবল সাইজের টেপের ওপরে এইভাবে করে আমি লাগিয়ে নেব। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে যদি আমরা আমাদের সুতোর রিলগুলো আটকে রেখে দিই সেক্ষেত্রে দেখবেন সুতোর রিলের থেকে সুতোগুলো খুলে যাবে না, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। যখন আপনাদের যে সুতোটার প্রয়োজন হবে এখান থেকে কিন্তু আপনারা বেরও করে নিতে পারবেন।
এবার এখানে যে সূচগুলো রয়েছে সেগুলো আপনারা কিভাবে রাখবেন চলুন সেটাও আপনাদের কাছে শেয়ার করি। তো নিয়ে নিয়েছি আরও একটা ডবল সাইজের টেপের টুকরো। এবার এই যে ঢাকনাটা রয়েছে তার সাইড করে এইভাবে আমি টেপটাকে লাগিয়ে নিচ্ছি, তারপর কাগজের মতো অংশটাকে তুলে নিয়েছি। এবার এই যে সূচগুলো রয়েছে এই টেপের মধ্যে আমি এইভাবে আটকে দিচ্ছি। এবার যদি আপনারা এই ঢাকনাটা লাগিয়ে রেখে দেন সেক্ষেত্রে কি হবে, একটা জায়গার মধ্যেই কিন্তু আপনাদের সূচ আর সুতো থেকে যাবে, যখন যেটার প্রয়োজন হবে এখান থেকে বেরও করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা বাচ্চাদের পুরনো গেঞ্জি, আপনারা বড়দেরও নিতে পারেন। তো যখন আমাদের এই ধরনের পুরনো গেঞ্জিগুলোর কালার চলে যায় বা ফেটে যায়, আবার অনেক সময় দেখা যায় ছোট হয়ে যায়, তখন এই ধরনের গেঞ্জিগুলো হয় আমরা বাড়িতে পোছাপুছির কাজে লাগিয়ে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে একবার অন্তত অন্য কাজেও কিন্তু লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস শেয়ার করছি। তো এই পুরনো যে গেঞ্জিটা রয়েছে তার হাতার সাইড থেকে এইভাবে করে আমি কুচি করে নিয়েছি, ঠিক যেভাবে আমরা শাড়ির কুচি করি ঠিক সেইভাবে করেছি। এবার একটা রাবার ব্যান্ড দিয়ে আমি এইভাবে করে আটকে নিয়েছি।
এবার এই যে গেঞ্জিটা রয়েছে সেটাকে আমি সোজা করে নিচ্ছি। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই কিন্তু মিক্সার ব্যবহার করে থাকি মশলা পেস্ট করার জন্য। তো যেহেতু আমরা রেগুলার মিক্সারে পেস্ট করি, যার কারণে কিচেনের সাইড করে রেখে দিই, এর ফলে দেখা যায় মিক্সারের মধ্যে অনেকটাই নোংরা জমে যায়, তেলচিট হয়ে যায়। আর রেগুলার কিন্তু আমাদের কারো পক্ষে সম্ভব হয় না মিক্সারটা পরিষ্কার করার। তো কিভাবে আপনারা রাখবেন? তো মিক্সারের তারটা যদি এইভাবে আমরা পেঁচিয়ে রেখে দিই মিক্সারের মধ্যে, দেখবেন এইভাবে কিন্তু খুলে যায়, যার কারণে অগোছালো লাগে, দেখতেও ভালো লাগে না। তো আপনারা এইভাবে করে মিক্সার মধ্যে খুব ভালোভাবে পেঁচিয়ে দেবেন। তারপর নিয়ে নেবেন একটা জামা কাপড় মেলার ক্লিপ, ক্লিপটা দিয়ে এইভাবে আটকে দেবেন। এতে কি হবে, মিক্সারের তারটা কিন্তু কোনোভাবেই খুলে যাবে না। এবার মিক্সারের মধ্যে আমি যেই গেঞ্জিটাকে তৈরি করে রেখেছি রাবার ব্যান্ড দিয়ে আটকে, সেটাকে এইভাবে যদি পরিয়ে দিই তাহলে দেখবেন মিক্সারের মধ্যে কিন্তু কোনো রকমের নোংরা, ধুলো, তেলচিট বসবে না। যখন আপনাদের প্রয়োজন হবে আপনারা এই টি শার্টটাকে এইভাবে করে তুলে নেবেন আর তারপর আবারও কিন্তু আপনারা এইভাবে রেখে দেবেন। এতে কি হবে, আমাদের মিক্সারটা কিচেনের মধ্যে রাখলেও নোংরা হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা সবজি। আমাদের সবজি যখন বাজার থেকে নিয়ে আসা হয়ে থাকে তখন আমরা ডাইরেক্ট এই পলিথিন বা প্লাস্টিকটাকে কিন্তু ফ্রিজে রেখে দিই। এইভাবে যদি আমরা আমাদের সবজিগুলো রাখি সেক্ষেত্রে কি হবে, আমাদের সবজির মধ্যে একটা ভিজে বা জল ভাব চলে আসবে, যার কারণে সবজিপাতি দেখবেন খুব সহজেই কিন্তু পচে যাবে। তো আপনারা যখনই বাজার থেকে কোনো সবজিপাতি নিয়ে আসবেন, কিভাবে রাখলে সবজি পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না, চলুন দেখে নেওয়া যাক। তেমনই একটা টিপস শেয়ার করছি। তো আপনারা কি করবেন, যে পলিথিন বা প্লাস্টিকের মধ্যে সবজিগুলো থাকবে বা রাখবেন তার মধ্যে ভালো করে গিঁট দিয়ে দেবেন। আর তবে এইভাবেই যে আমরা সবজি রাখলে ভালো থাকবে তা কিন্তু নয়। এখানে নিয়েছি একটা কাঁটা চামচ, চামচের সাহায্যে এইভাবে করে পলিথিনের ওপরে বেশ কিছুটা ফুটো করে দিচ্ছি। আপনারা এখানে সেফটি পিন বা সূচেরও ব্যবহার করতে পারেন। এতে কি হবে, আমরা যে ফুটোগুলো করে দিলাম সেই ফুটোর মধ্যে খুব সহজেই হাওয়া বাতাস বাইরের ভেতরে চলে যাবে, যার কারণে প্লাস্টিকটার মধ্যে কোনো জল বা ভিজে ভাব হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কুকারে রান্নাবান্না কম বেশি আমরা অনেকে করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, এমনকি গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে যখন আমরা প্রেসার কুকারের মধ্যে কোনো কিছু রান্না করার জন্য বসাই, অনেক সময় দেখা যায় প্রেসার কুকারের ঢাকনার সাইড দিয়ে হাওয়া বেরিয়ে যায়। তাছাড়াও যখন সিটি পড়ে, সিটি পড়ার সাথে সাথে খাবারের টুকরো কিন্তু ওপরের দিকে উঠে আসে, এমনকি প্রেসার কুকারের ঢাকনাটাও অনেকটাই নোংরা করে দেয়, যেটা কিনা আমাদের অনেকটাই ঘষাঘষি করে পরিষ্কার করতে হয়। তবে আপনারা যখনই প্রেসার কুকারে কোনো কিছু রান্নাবান্না বসাবেন কি করবেন, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রেসার কুকারের ঢাকনাটা আমি এখানে খুলে নিয়েছি।
এবার প্রেসার কুকারের যে সিটিটা রয়েছে সেটাকেও খুলে নিয়েছি আর নিয়ে নিয়েছি একদম সামান্য পরিমাণে সর্ষের তেল, 2 ফোঁটা মতো সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিয়েছি। আর বাকি তেলটাকে এই যে সাইডের রাবারটা রয়েছে তার মধ্যে এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার
এবার প্রেসার কুকারের যে সিটিটা রয়েছে সেটাকে এর মধ্যে লাগিয়ে তারপর প্রেসার কুকারটা গ্যাসের মধ্যে চাপিয়েও দেখিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগে কিন্তু প্রেসার কুকারের সাইড দিয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছিল, সেটাও কিন্তু আর হচ্ছে না। এমনকি সিটিটাও ঠিকঠাকভাবে পড়ছে আর কোনো রকমের খাবারের টুকরো কিন্তু সিটি বেয়ে পড়ছে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।